মনে রাখবেন, ওর কথা মনে করবে কিয়ামতের দিন ওই পাপী ওই সঙ্গীর কথা মনে করে করে
চাইবে আর আফসোস বানাইতে। এই দেখেন তর্জমাটা শুনেন, তাইলে কথা শেষ। ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম ওয়া নুজ্জিলাল মাল, এদিকে তাকান, এই শেষ আর 2-4 মিনিট। আল্লাহ তাআলা বলেন সেদিন কিয়ামতের দিন আসমানটা আখিরাতের দিন, আল্লাহর হাসরের ময়দানের দিন আসমান মেঘে ঢেকে যাবে। কিসে ঢাকবে বলেন না? মেঘে, মেঘে ঢেকে যাবে। মেঘ বোঝেন? সাদা সাদা যে চাকা চাকাওয়ালা, এটারে কয় আর কি মেঘ, আর যেটার নামে ওটারে কয় বৃষ্টি নাকি? তো আল্লাহ তাআলা বলেন ওয়ায়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম, সেদিন কিয়ামতের দিন আসমান মেঘে ঢেকে যাবে। ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা, আল্লাহর আখিরাতে ওই মেঘ ভেদ করে কোটি কোটি ফেরেশতা হাসরের ময়দানে নেমে আসবে। আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লিররহমান, আল্লাহ তাআলা বলেন সেদিন একমাত্র মালিকানা শুধুই কেবল আল্লাহর জন্য হবে। কার জন্য? হাসরের ময়দানের মালিকানা কার? শুধু আল্লাহ। ওয়া কানা ইয়াউমান আলাল কাফিরিনা আসীরা, আল্লাহ বলেন হায় সমস্ত পাপী, নাফরমান, কাফের, বেঈমানের জন্য সেই দিনটি হবে বড় কঠিন। হাসরের দিন বড়ই কঠিন। এই কেমন কঠিন? আল্লাহ বলেন ওয়ায়াউমা ইয়াআদ্দুয যালিমু আলা ইয়াদাইহি, প্রত্যেক পাপী, প্রত্যেক নাফরমান, প্রত্যেক কাফের, প্রত্যেক মুশরিক, মুনাফিক, বেঈমান, প্রত্যেক অবাধ্য, আমি কিংবা আপনি, জওয়ান কিংবা বুড়া, প্রত্যেকটা মদখোর, নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর, নেশাখোর, সুদখোর, কিস্তিখোর, লোনখোর, যত অবৈধ উপার্জনকারী, আল্লাহর জমিনে আল্লাহর নাফরমানি সৃষ্টিকারী, খুন, সন্ত্রাস, চাঁদাবাজি, রাহাজানি, জোর, জুলুম, অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি, যুবক নারী দেখছিলা, অশ্লীল ছবি দেখছিলা, হারাম জিনা করেছিলা, ব্যভিচার করেছিলে, যে যা করেছ আমি আর আপনি, আল্লাহ বলেন প্রত্যেকটা পাপী নিজের হাতের আঙ্গুলগুলো এরকম দাঁত দিয়া কামড়াইয়া ছিঁড়ে ফেলতে চাইবে, আফসোস করবে। আদ্দু মানে কামড়াইয়া ছিঁড়ে ফেলতে চাইবে আর আফসোস করবে, আফসোস। আর তিনটা কথা বলবে। এক, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, হায় আহা আমি কি করলাম, আমি যদি রাসূলের পথ ধরতাম।
আমি যদি আল্লাহর কথা শুনতাম, আমি যদি সেদিন রবের কথা শুনতাম, আহা কি করলাম, আহা কি করলাম, আহা কি করলাম, এই আফসোস করে। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় আমি যদি রাসূলের পথ ধরতাম, আমি যদি আল্লাহর পথ ধরতাম। 2 নাম্বার, এই কথাটা শোনেন, এই যেটা বলার জন্য বলছিলাম, এই রাসূলের পথ ধরতাম মানে উত্তম সঙ্গী ধরতাম। আর 2, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খলিলা, হায় আমার মন্দ কপাল, আমি যদি ওই অমুককে, এই ফুলানান মানে হলো যে যাকে সঙ্গী করে পাপ করেছে। আমনে আমনে যারা বিড়ি সিগারেট খায়, একবারে আমি রাগ হইয়েন না, আমনে যারা বুড়া মানুষ, 60 বছরের বুড়া কোন চাচারে যিনি বিড়ি খায় সিগারেট খায়, ওনারে বলেন বলে পশ্চিম দিকে ফিরা, আল্লাহরে সাক্ষী রাইখা চাচা আমনে কোন যে শুরু করছেন কেমনে? উনি বলবো আমি প্রথম আমি বিড়ি খাইতাম না, কিন্তু আমার লগে একটা সামান্য আছিল, তে আমারে বলতে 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 এই অভ্যাস ধরাইছে। মানে একটা পাপিও পাপ কাজ একা শুরু করে নাই, তাকে কোনো না কোনো অসৎ সঙ্গীর খপ্পরে পড়ে, অসৎ সান্নিধ্য, অসৎ পরিবেশের খপ্পরে পড়ে সে এই পাপটা করেছে। আল্লাহ বলেন ওই নাফরমান পাপী সেদিন ওই ওর কথা মনে করবে যে যার কারণে পাপ করেছে, আমি কিংবা আপনি। বলবে লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় আফসুস আমি যদি তাকে বন্ধু না বানাইতাম, আমি যদি তাকে সঙ্গী না বানাইতাম, আহা কি করলাম, আহা কি করলাম। এই 2 নাম্বার। 3 নাম্বার, লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইয জাআনি, এই আমার শেষ আয়াত। আল্লাহ তাআলা বলেন তৃতীয় নাম্বারে, ওই লোক আফসুস করবে, জাহান্নামী নাফরমান পাপী হাসরের ময়দানে বলবে হায় আমার কাছে আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের উপকরণ এসেছিল, কিন্তু বন্ধু সঙ্গী নামের এই দুষ্ট আমারে পথভ্রষ্ট করে দিল। আহা, আমাগো গ্রামে আজান হইতো, আমগো গ্রামে মসজিদ ছিল, চারিদিকে মাদ্রাসাও ছিল, ওয়াজ মাহফিল হইতো, কত আলেম কত হুজুর চিৎকার চেঁচামেচি করে আহাজারি করে আমারে তো বলছিল। আমার আব্বা মা মুসলমান ছিল, আমাদের ঘরে আল্লাহর কোরআন ছিল, আমগো বাড়িতে দাড়ি টুপিওয়ালা দাদা নানা ছিল, আমগো গ্রামে হাফেজে কোরআন ছিল, হাজি সাহেব ছিল, প্রত্যেক ওয়াক্ত নামাজের আজান হইতো। আহারে, আল্লাহকে মানার মতো উপকরণ আমার মহল্লাতে তো ছিল, কিন্তু বন্ধু নামের ওই অসৎ, সঙ্গী নামের ওই অসৎ আমারে তো আদাল্লানি গোমরা করে দিল। আমি তো দুই একবার বলছিলাম যে দোস্ত নামাজ পড়মু, আমার বন্ধু নামের শয়তান আমারে বলছে যা বেড়া বুজুর্গি দেহাজ বেড়া, এরকম এটা সেটা বলে আমারে তো মন্দ পথে নিয়ে গেছিল। ওয়াকানা শাইতানু লিল ইনসানি খাজুলা। এবার শুনেন, শেষ কথা হইল, আল্লাহ তাআলা বলেন প্রত্যেকটা মানুষ তো বন্ধুর খপ্পরে পড়ে। এই বন্ধু দুইটা, গুনার বন্ধু দুইটা, একটা হইল মানুষ বন্ধু, আরেকটা হইল শয়তান বন্ধু। মানে ইবলিস, সেও প্রত্যেক মানুষের ভিতরে প্ররোচনা দিয়ে তাকে গুনাহ করায়। তো মানুষ মনে করে সেও তার বন্ধু, তাকে গুনার মজা দিছে। আর মানুষরূপী বন্ধু, আল্লাহ তাআলা বলেন ওয়া কানা শাইতানু, তাফসীরের মধ্যে আছে ইবলিস এবং মানুষরূপী বন্ধু শয়তান, এই দুইটাই কিয়ামতের দিন এই নাফরমান পাপীর পাশ থেকে সরে যাবে। ও কেউরে খুঁজে পাবে না, কেউ যে তাকে একটু সহযোগিতা করবে এরকম কেউরে পাবে না। শয়তানরাও পাবেন, ইবলিসও থাকতো না, ইবলিসকেও পাবেন। কোরআন শরীফ আছে, বদরের যুদ্ধের দিন সরাসরি সূরা আনফালের মধ্যে আছে, একেবারে ডাইরেক্ট আয়াত। বদরের যুদ্ধের দিন ইবলিস মানুষের আকৃতি ধরে মক্কার কাফেরদেরকে বলছিল, ওয়া ইন্নী জারুন লাকুম, আমি তোমাদের লগে আছি, যুদ্ধ শুরু করো, তোমাদের বিজয় হবে। মুসলমানদের কাছে কিচ্ছু নাই। যুদ্ধ শুরু হইল, আসমান থেকে ফেরেশতা নামা শুরু হইল, এই শয়তান মানুষের আকৃতি ধরে যে ছিল সে সরে গেল। ফালাম্মা তারাআতিল ফিআতান নাকাসা আলা আকিবাই, সে সরে গেছে আর বলছে ইন্নী আরা মা লা তারাউন, আমি তোমাদের লগে নাই, আমি দেখতেছি ডাইরেক্ট ফেরেশতা নামতেছে। বুঝেন নাই কথা? ইন্নী আখাফুল্লাহ, ইবলিস তখন বলছে আমি আল্লাহরে ভয় করি। হায় হায়, তুমি আল্লাহরে ভয় করো, এটা আগে কইলে না, নাউজুবিল্লাহ। অতএব চলেন আমরা এই রাত গভীরে নিজেদের জীবনে এটাই সিদ্ধান্ত নেই, প্রত্যেকে ইনশাআল্লাহ আমরা গুনার পরিবেশ, গুনার সঙ্গী থেকে বাঁচবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আজকের এই মুবারক তাফসীরুল কোরআন মাহফিল আল্লাহ কবুল করে নেন। যত মেহমান এসেছে, যত উলামায়ে কেরাম এসেছে, যত নওজোয়ান এসেছে, যত অতিথি এসেছে, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখেন, দ্বীনের উপরে রাখেন, আল্লাহকে মানার তৌফিক দান করেন। শেষ কথা আবারও বলি, আখিরাতেই আমাদের সমাধান, আখিরাতেই আমাদের চূড়ান্ত গন্তব্য। হাসরের ময়দানে আল্লাহ আমাদেরকে মাফ করা, এটাই আমাদের চূড়ান্ত টার্গেট। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
দোয়ার আগে প্রধান অতিথি 2 মিনিট।
বলেন বলেন।
দোয়া হবে, দোয়া হবে, দোয়া করে দিলে হবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম, রাত অনেক গভীর মাওলা, কুয়াশার চাদর দিয়ে জমিন ঢেকে গেছে মাওলা। আল্লাহ, অন্ধকার রজনীতে অল্প কয়েকজন গুনাহগার গোলাম আপনার শাহী দরবারে হাত উঠাইলাম। জিন্দিগির সব গুনাহ মাফ করে দেন, জীবনের সব গুনাহ মাফ করে দেন, পেছনের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন, আগামী জীবন আপনি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তিকামত দান করেন, সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নতওয়ালা জীবন বানিয়ে দেন। আল্লাহ আপনার গোলামির হক আদায় করার তৌফিক দান করেন। এলাকার আশপাশের দূর দূরান্তের সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন। আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, আল্লাহ অসুস্থ বিমারি যারা শিফা করে দেন। আল্লাহ এই গ্রামবাসীর সকলের ভালোবাসার উদ্যোগেই তাফসীরুল কোরআন মাহফিল আপনি কবুল করেন। একটা টাকার সহযোগিতা, এক বিন্দু ভালোবাসার সহযোগিতা যে করেছে, আল্লাহ আপনি তাকে উত্তম বিনিময় দান করেন। কিশোর যুবক ছেলেগুলোকে বদলে দেন। আল্লাহ নওজোয়ানদেরকে আপনার দিকে, দ্বীনের দিকে ফিরায়া দেন। বাবা চাচা মুরব্বীদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন। উলামায়ে কেরামকে উম্মতের ফিকির দান করেন। আল্লাহ মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। আল্লাহ আমাদের সকলের নেক মাকসাদ পূরণ করে দেন। আল্লাহ যে যত সহযোগিতা করেছে সব আপনি কবুল করেন, যে যত দোয়া চেয়েছে সব আপনি কবুল করেন। আল্লাহ এই মাহফিল খানা আগামী দিনে কায়েম দায়েম করে দেন। আল্লাহ সামনের দিকেও সুন্দরভাবে চালু রাখেন। আল্লাহ আপনি মাফ করে দেন, মাফ করে দেন। আমার দেশকে নিরাপদ করে দেন।
আল্লাহ নির্বাচনকে সামনে রেখে মারামারি হানাহানি থেকে জাতিকে বাঁচান। প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আবরু আপনি হেফাজত করেন। আল্লাহ একজন ইনসাফগার ন্যায় পরায়ণ।